চালু হলো ইতালির ওয়ার্ক ভিসা। স্পন্সরশিপ আইনে দেশটির সরকার স্পন্সর ভিসার গেজেট প্রকাশ করেছে। দেশটির কৃষি ও পর্যটন ক্ষেত্রের পাশাপাশি জেলে, যাত্রীবাহী বাস চালক, নার্স, বয়স্ক পরিচর্যা কর্মী এবং ওয়েল্ডিং ক্ষেত্রে বিদেশি কর্মীদের জন্য নতুন কোটা নির্ধারণ করেছে। এছাড়া ভবন নির্মাণ, জাহাজ নির্মাণ, পণ্য পরিবহন ও পর্যটন, হোটেল, মেকানিক্স, টেলিযোগাযোগ ও খাদ্য উৎপাদনের জন্য বড় ট্রাক চালার শ্রমিক নেওয়া হবে। তবে ইতালির ড্রাইভিং লাইসেন্স নিয়ে বাংলাদেশের সঙ্গে কোনো চুক্তি না থাকায় বাংলাদেশিরা ট্রাক বা বাস চালাতে যেতে পারবে না। তবে ইতালির সঙ্গে ড্রাইভিং লাইসেন্স চুক্তি আছে এমন কোনো দেশের বাংলাদেশি বসবাস করলে সে দেশ থেকে আবেদন করা সম্ভব। যুক্তরাজ্যের পরে ইতালি প্রবাসীদের জন্য সবচেয়ে জনপ্রিয় ইউরোপ দেশ। অনেক প্রবাসী বাংলাদেশি দীর্ঘদিন ধরে ইতালিতে বসবাস করছেন। ইতালি তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি, ঐতিহ্য এবং সমৃদ্ধিশীল অর্থনীতি সহ বিদেশে কর্মস্থানের সুযোগ সন্ধানকারী ব্যক্তিদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। একজন বাংলাদেশি নাগরিক হিসেবে 2024 সালে ইতালির জন্য ওয়ার্ক পারমিট ভিসা প্রাপ্তির নতুন অভিজ্ঞতা এবং পেশাদার বৃদ্ধির দ্বার উন্মুক্ত করে। এই বিস্তারিত নির্দেশনাটি আমরা আপনার ইতালি ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার প্রক্রিয়া, প্রয়োজনীয়তা, আবেদন পদ্ধতি এবং ইতালির কাজ করতে ইচ্ছুক বাংলাদেশি নাগরিকদের জন্য গুরুত্বপূর্ণ বিবেচনা তুলে ধরব। ইতালির ভিসা সম্পর্কে পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন।